হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? চলে আসছি আমার পাখির সেটআপে। তো এক ভাই একটা কমেন্ট করছে যে বাজরিকা পাখিকে কি খাওয়ালে ডিম পারবে। আরেকটা কমেন্ট করছে মিনারেল ব্লক খাওয়াচ্ছে কিন্তু ডিম পারছে না। ফাহিম ভাই, আগে দেখতে হবে যে আপনার মেল ফিমেল কনফার্ম আছে কি না। যদি ঠিক থাকে তাহলে এদেরকে নিয়মিত নিয়মিত শাকসবজি খাওয়াতে হবে। আর এদেরকে আপনি শাকসবজি খাওয়ান কি না একটু কমেন্ট করে জানাবেন। এদেরকে ব্রিডিং করানোর জন্য আপনার কলমি শাক দিতে হবে, মিনারেল ব্লক ও গ্রিট ক্যালসিয়াম খাওয়াতে হবে। আপনি কি সেগুলো খাওয়ান? আর ক্যাটেল ফিশ বোন সেগুলো খাওয়াতে হবে। সেগুলোকে আপনি খাওয়ান সেগুলো কমেন্ট করে জানাবেন। ভাই, আমরা তো শখের বশে পালন করি, আমরা তো প্রফেশনাল না, আমরা এভাবেই পালন করি, এতেই আমরা সফল হয়েছি। আশা করি আপনিও সফল হবেন আমাদের মতো এভাবে করলে। দেখুন আমার এই যে ব্রিডিং প্রোগ্রেস, এই যে দেখুন আমার পাখিগুলো, এই যেটা দেখুন হলুদ বেবি হয়েছে কিরমিনো, আর একটা বাচ্চা ওই যে, এই যে হচ্ছে ফিমেল, এই যে হচ্ছে ফিমেল, এই হচ্ছে মেল। এই যে দেখুন আমাদের এইটা হচ্ছে নতুন জোর দিচ্ছি, তো এর 4-5টা ডিম পেরেছে, কিন্তু এর 3টে না 4টা বাচ্চা হয়েছিল কিন্তু মরে গেছে। নতুন পাখি তো, তবু বুঝে না অতটা, তবুও দুটো বাচ্চা বেঁচে আছে, এটাই আমাদেরকে অনেক। আর এই পাখিটা দেখুন, এই যে একটা বাচ্চা, এই যে একটা রয়েছে আর একটা, আর তিনটে হচ্ছে ওই যে এখানে রাখা হয়েছে। আর দেখো এর মা হচ্ছে ডিম দিয়েছে, এই যে এই হচ্ছে গিয়ে মেল আর এই হচ্ছে ফিমেল, এই যে ডিম দিয়েছে। এই পাখি জোড়া আমাদেরকে 7টা 8টা ডিম, 10টা পর্যন্ত ডিম দিয়েছে। পাখি জোড়া খুবই ভালো। তোমরা যদি কেউ নিতে চাও আমাদেরকে কমেন্ট করে জানাবা এরকম ভালো পাখি পাওয়ার জন্য।
এই যে এক জোড়া পাখি, একদমই নতুন পাখি, বাসার পাখি। আমাদেরকে বাচ্চা হয়েছে নতুন পাখির। এই যে দেখো কটা বাচ্চা, দুটো বাচ্চা হয়েছে, চারটা ডিম দিছিল তো, নতুন তো একদম। আমাদের বাড়ির বাচ্চা পাখি এগুলো, তারও বাচ্চা পাখি হয়েছে। দেখো কতই না আনন্দ লাগে দেখলে। আর এই এক জোড়া হচ্ছে আমাদের, এ জোড়াও হচ্ছে বাড়ির বাচ্চা পাখি, এ জোড়াও খুব শীঘ্রই ডিম দিবে, দেওয়ার জন্য ঘুরছে। এ বাবা, এ তো ডিম দিছে, আমি আগে দেখিনি, এই মাত্রই দেখলাম যে এও ডিম দিছে। আমি তো অবাক হয়ে গেলাম, কি ঘটনা হলো। তো আপনাদের রাশিটা ভালো যে ও ডিম পারছে, দেখাতে পারলাম। আজকে আমাদের নতুন দু জোড়া ডিম দিছে। আমাদের এই এক জোড়া হলুদ, এ জোড়াও ডিম দিবে। আর এটা এখন ফাঁকা আছে, কবে দেয় দেখা যাক। এই যে দেখো, এই জোড়া একদম নতুন আর ও জোড়াও একদম নতুন। এই জোড়া আমার বাড়ির বাচ্চা পাখি, ওই যে কিরমিনো আর হলুদ থেকে এই বাচ্চা পাখি হয়েছে, সেখান থেকে দেখো এরাও ডিম পেড়ে দিচ্ছে। এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল। হলুদ কালারটা হচ্ছে মেল আর ওই ক্রিমিনো কালারটা হচ্ছে ফিমেল। খুবই সাহস পাখিটার। আর এই এক জোড়া আছে, এই জোড়া তো বলবো কি এদের কথা, খুব ভালো এক জোড়া পাখি। দেখো কত ওই ফ্রেন্ডলি, ভয় কম। আর এই ডিম পারছে, দেখি কটা ডিম পারছো। দেখো আমার মোবাইলে এসে পড়ছে পাখিটা। এর ডিম দেখায় না সহসায়, দুটো দেখা যাচ্ছে, আরো রয়েছে দেখি। এতে 5টা 6টা ডিম দিছে, কিন্তু দেখা যাচ্ছে না। তোমাদেরকে বাচ্চা হলে দেখাবো। এই এক জোড়া আমাদের বাড়ির আগেরও পাখি, এটাও দেখো 3টে ডিম দিয়েছে। খুবই ভালো এক জোড়া পাখি। এই দেখো এদেরকে ফিমেল বা মেল কিভাবে বুঝবে, এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। এই যে নাক হচ্ছে মেলের হচ্ছে নাক ওই যে বেগুন ই কালার, নীল কালার, আর হচ্ছে ফিমেলের হচ্ছে সাদা কালার হয় কিছুটা। ওই যে দেখো, এভাবেই তোমরা চিনবে। আর দেখো এই এক জোড়া পাখি, এই জোড়া থেকেই বুঝতে পারবা। এই যে দেখো, এটা হচ্ছে ফিমেল, ওটা হচ্ছে মেল। দেখো এর কটা বাচ্চা হয়েছে, 3টে বাচ্চা।
ওটাও খুব ভালো এক জোড়া পাখি, এই এক জোড়া হলুদ পাখি। তো আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে কমেন্ট করে জানাবেন, আমরা যতটুকু পারবো আপনাদেরকে সাহায্য করব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।